বাচ্চাদের মাথায় একটা কিছু ঢুকলে সেটা কিন্তু আর বের হয় না, আর সেটা না করা পর্যন্ত অন্য যাই করি না কেন তারা কিন্তু সেটার কথা আর ভুলে না। এইটা হচ্ছে হিমেল, আপনাদের শিপন ভাইয়ার ভাতিজা। তাকে নিয়ে তার চাচা গিয়েছিল লালবাগ কেল্লাতে। সেখানে যাওয়ার পথেই হিমেলের চোখে পড়ে ভূতের বাড়ি রেস্টুরেন্ট। তো সে সেখানে যেতে চায়, কিন্তু তার চাচা তাকে সেখানে নিয়ে যাবে না। এইদিকে হিমেল তো যাবেই, আর তার চাচা বলতেছে অন্য একদিন নিয়ে যাবে। তো ভূতের বাড়ির রেস্টুরেন্টের কথা যাতে ভুলে যায় তাই হিমেলকে নিয়ে আসে নান্না বিরিয়ানি হাউজে, কাচ্চি খাওয়াবে বলে। ও কি কম চালাক, ও বলতেছে চাচ্চু আপনি আমাকে কাচ্চি খাওয়া না যাই করেন, আমাকে কিন্তু আজকে হোক আর কালকে হোক ভূতের বাড়ি নিতেই হবে। হিমেলের চাচ্চুও মহাব্যস্ত, সে তো সময় বের করতে পারছিল না। এরপর আমিই বলি চলো হিমেল আমরাই যাই, তোমার চাচ্চুর যেতে হবে না। আমরা মা ছেলে যখনই রেডি হয়েছি যে ভূতের বাড়িতে যাব, তখন কিন্তু হিমেলের চাচুও রেডি হয়ে গিয়েছে, বলতেছে আমাকেও তোমাদের সাথে নিয়ে চলো। এরপর তাকেও আমরা নিয়ে আসলাম। হিমেল এখানে এসে অনেক অনেক খুশি, সে ইচ্ছা মতো ছবি তুলেছে, ভিডিও করেছে। এর আগে সে ভূতের বাড়িতে আসে নাই, এজন্য সে আরও বেশি খুশি। এখানে ভিতরে কিন্তু ভালোই সুন্দরভাবে কঙ্কালের মাথা সাথা দিয়ে ডেকোরেশন করা আছে। আর আমরা খাবার অর্ডার করে বসে আছি, কখন খাবার আসবে আর কখন খাবো। হিমেল বাসায় থেকেই বলছিল তার গ্রিল আর নান পছন্দ, সে ভূতের বাড়িতে যদি গ্রিল আর নান পায় তাহলে সে খুশি হয়ে যাবে, এটাই সে বলছিল। তো আসার পর লাকিলি সেটা পেয়ে যায়, আর তার পছন্দ মতো তার জন্য গ্রিল আর নান অর্ডার দেওয়া হয়, আর আমাদের জন্য সেট মেনু অর্ডার করি। কিন্তু খাবার আসার পর সে একটু কনফিউশনে পড়ে যায়, কারণ দুটো খাবার দেখতেই অনেক বেশি লোভনীয় ছিল। তো সে কোনটা রেখে কোনটা খাবে সেটাই ভাবছিল। পরে বলল ওর যেহেতু গ্রিল আর নানই বেশি পছন্দ তাই সে সেটাই নিল। খাওয়ার পর বলতেছে এটাই নিয়ে ভালো করছি, কারণ এটা খেতে অনেক মজা। আর এই তো দেখেন ফ্রাইড রাইসের উপরে কি সুন্দর করে গাজর দিয়ে ফুল বানিয়ে দিয়েছে। আমি একটু বোঝার চেষ্টা করছি ফুলটা কিভাবে বানিয়েছে, যাতে পরবর্তীতে আমিও বাসায় ট্রাই করতে পারি। যাই হোক, এখন খাবার খাওয়ার পালা। আর আমি খাওয়ার আগে হিমেলকে খাইয়ে দিচ্ছি, কারণ ওর তো এই খাবারটা দেখেও খেতে মন চাচ্ছিল। খাবারটা অনেক গরম ছিল তো তাই ওর খেতে একটু কষ্ট হচ্ছিল, আর বলতেছে এটাও মজা কিন্তু একটু গরম বেশি। তা আমি বলতেছি খাবার তো আগুন দিয়ে রান্না করে, গরম তো থাকবেই। ওর কাছ থেকে আমিও কিন্তু নান আর গ্রিল ট্রাই করে দেখেছি কেমন লাগে। আসলে এই খাবারগুলো কিন্তু সত্যিই অনেক মজা ছিল। এইভাবে খাবার ভাগাভাগি করে খেতে কিন্তু আসলেই মজা, আর বাচ্চাদের থেকে খাবার খেতে তো আমার আরও বেশি ভালো লাগে। এই দেখেন গল্প করতে করতে আমরা কিন্তু প্লেট ফাঁকা করে ফেলেছি, খাবারও শেষ, আর আপনাদের থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।